হাতে মেখে মুসুরির ডাল এইভাবে একবার রান্না করে দেখো, ভাত বা রুটি যাই খাও না কেন, কথা দিচ্ছি এক নিমেষে এক থালা ভাত উঠে যাবে। তোমরা ভাবতে পারবে না মুসুর ডাল দিয়েও এতটা টেস্টি রান্না করা যায়। সকলকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি এখানে এক বাটি মুসুরির ডাল নিয়েছি। তোমরা তোমাদের সদস্য অনুযায়ী মুসুরির ডালটা নেবে। মুসুরির ডালটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটা কড়াইতে ধোয়া মুসুরির ডালটা রেখে দিচ্ছি। দারুণ স্বাদের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা ডালের ওপর দিলাম। এবারে দেব একটা টমেটো ডুমো করে কাটা ছিল, সেটাও দিয়ে দিলাম। ডুমো করে আলু একটা কেটে রেখেছিলাম আগে থেকে, সেইটা ডালের ওপর দিয়ে দিলাম। পাঁচটা কাঁচা লঙ্কা আর আট থেকে দশটা কোয়া রসুন ডালের ওপর দিলাম। এবার দিয়ে দেব হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মেখে নেব। হাত দিয়ে ঝটপট ভালো করে মেখে নেব। মাখাটা খুব ভালো করে মাখতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ওভেনটা জ্বেলে দিতে হবে। দিয়ে ডালের কড়াটা ওভেনে বসিয়ে দিতে হবে। তিন থেকে চার মিনিট ডালটা ভেজে নেব। তিন চার মিনিট ডালটা ভেজে নিলে ডালের স্বাদটা আরও বেড়ে যায়। দারুণ স্বাদের যে বাটি ডাল নিয়েছিলাম সেই বাটির দু বাটি জল ওই ডালের মধ্যে এবারে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। মুসুরির ডাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর খুব ভালো জাতের ডাল হলে বেশিক্ষণ সিদ্ধ হতেও লাগে না। তবে মুসুরির ডালটা একদম গলিয়ে সিদ্ধ করব না, গোটা গোটা থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে এমনটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি তেমনটা ভাবে রেডি করে নিয়েছি। এখন গ্যাস অফ করে দিয়ে দেবো আর ডালটা ঢাকা দিয়ে এক পাশে রেখে দেবো। মুসুরির ডালের হাতে মাখা এই রান্নাটা এতটা স্বাদ হয়, এক নিমেষে ভাত রুটি খেয়ে ফেলবেন। আর বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই খুব কম মশলায় রান্নাটা তৈরি হয়ে যায়। একটা কড়া ওভেনে বসিয়ে দিয়ে ওর মধ্যে দেব সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওই পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেবো। আর দেব দুটো ডিম।
তোমরা একটা ডিম দিয়েও বানাতে পারো। একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ দিব। এবারে সব কিছু নেড়ে চেড়ে ডিমের ভুজিটা বানিয়ে নেব। ডিমের ভুজিটা এমনি বানানো যায়, আবার পেঁয়াজ দিয়েও বানানো যায়। তবে পেঁয়াজ দিয়ে ভুজিটা বানালে খুব টেস্টি হয়। ডিমের ভুজিটা বানানো হয়ে গেছে। ডিমের ভুজি খুব তাড়াতাড়ি ঝটপট বানানো নেওয়া হয়ে যায়। ডালটা ফোড়নে দেওয়ার পর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আবার একটু দেবো, খুব সামান্য দেবো, কালারটা খুব ভালো আসার জন্য। এই হাতে মাখা ডালটা পুরো তড়কা ডালের মতো দেখতে হবে। ডিমের ভুজিটা একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। আর ওই কড়াইতে আবার একটু সর্ষের তেল দেব। এই রান্নাটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খুব সহজভাবে আর ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। কড়াইয়ের তেল গরম হলে ওই তেলে দেব দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দেবো। ফোড়নের সুন্দর গন্ধ ছাড়লে আগে থেকে যে সিদ্ধ করা ডালটা রেখে দিয়েছিলাম সেই ডালটা ওই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো মুসুরির ডালের হাতে মাখা রেসিপিটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ডিমের ভুজিয়াটা ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা যেমন সহজ আর ঝটপট বানিয়ে নেওয়া যায়, খুব বেশি হলে আট থেকে দশ মিনিট সময় লাগে এই রান্নাটা করতে। আর যা যা উপকরণ ব্যবহার করেছি সব কিছু আমাদের বাড়িতে থাকে। একদম আঙুল চেটে খাবে, ভাত বা রুটি যা খাও না কেন, যা খাও তার থেকে বেশি করে খাবে। এক নিমেষে সব শেষ হয়ে যাবে। এক মিনিটের মতো ফুটিয়ে নিয়ে শেষে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আর যারা ঘি পছন্দ করো তারা সামান্য ঘি দিতে পারো, ঘি দেওয়াটা অপশনাল। এইভাবে একবার তোমরা মুসুরির ডাল রান্না করে দেখো, মুসুরির ডালের যত রকম রেসিপি আছে সব রেসিপি ফেল হয়ে যাবে এই রেসিপির কাছে। দুর্দান্ত খেতে হয়, একদম আঙুল চেটে খাওয়ার মতো রেসিপি। রুটি, মুড়ি বা ভাত সব কিছুর সাথে এটা খাওয়া যায়, বা শুধুও এটা খাওয়া যায় টিফিনে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, একদম তড়কা স্টাইলে বানিয়ে নিয়েছি। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো মুসুরির ডালের হাতে মাখা রেসিপি।